পুলিশের হাতে খুন চোদ্দ জন নিরীহ মানুষের। হ্যাঁ, কথা হচ্ছে নন্দীগ্রাম নিয়ে। চৌত্রিশ বছরের সিপিএম শাসনের কফিনে শেষ পেরেক পুঁতেছিল যে ঘটনা, সেই নন্দীগ্রাম নিয়েই প্রশ্ন রয়েছে বিস্তর। বাংলার মসনদ পাল্টে দিয়েছিল যে নন্দীগ্রাম, সেই নন্দীগ্রামে ঠিক কী ঘটেছিল? আদৌ কি এই ঘটনায় গ্রামবাসীদের মদত করেছিল মাওবাদীরা? প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের একজন ক্যাপিটালিস্ট ইন্ডাস্ট্রিয়ালের জন্যই কি খুলে পড়েছিল লিবারেল কমিউনিস্টের মুখোশ? শুধুমাত্র জমি দখলের জন্যই কি পুলিশ দিয়ে খুন করে ফেলা হয় নিরীহ চোদ্দ জন গ্রামবাসীকে? তারপর দু হাজার এগারোয় বাংলার মসনদে আসে নতুন মামাটি মানুষের সরকার। নতুন আশায় বুক বেঁধেছিল এই বাংলার মানুষ। নন্দীগ্রাম হত্যাকাণ্ড ও তার পরবর্তী বাংলা, তারপর কতখানি উন্নয়ন হয়েছে পশ্চিমবঙ্গের? কয়লা চুরি, চাকরি চুরি, ধর্ষণ, চাকরিহারা শিক্ষক, এছাড়া এই চোদ্দ বছরে কি পেয়েছে বাংলা? আর সবথেকে বড় ব্যাপার হলো, নতুন কি ভবিষ্যৎ আসছে এই রাজ্যের ছেলে মেয়েদের? জানতে হলে সাবস্ক্রাইব করুন শোনোনার ইউটিউব চ্যানেল।